ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একেবারে ইন্ডিয়ার জায়গা মতো মারছে ভাই। তাই তো বলি যে হঠাৎ করে ইন্ডিয়া পাগলামি শুরু করলো কেন, হঠাৎ করে কি এমন হয়ে গেল যে পাগলামি শুরু করলো? কিন্তু আজকে এসে দেখলাম পাগলামির আসল রহস্য, যে কেন ইন্ডিয়া পাগলামি শুরু করলো। ভাই আমি পরে অবাক হয়ে গেছি। কার্যক্রম শুরু করছে, ওটা আবার চালু করবে, যেটা কেন এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম।
দীর্ঘদিন যাবৎ যে আলোচনা ছিল সে আলোচনা এখন বাস্তবতায় পরিণত হতে যাচ্ছে, এমনকি আর 2-3 দিন পরেই একটা বড় ধরনের চমক দেখতে যাচ্ছে বাংলাদেশ। ওই চমকের পাশাপাশি আরো একটা চমকপ্রদ খবর হচ্ছে, ডক্টর ইউনূসের এই ইন্টারন্যাশনাল লেভেল যে খেলাটা, সেই খেলাতে বাংলাদেশের জন্য বেশ কিছু পজিটিভ ভূমিকা তৈরি হচ্ছে।
আমি এই বিষয়টা নিয়ে আপনাদেরকে যে তথ্যগুলো আপনারা এখনো জানেন না, এই তথ্যগুলো নিয়ে কথা বলতে চাই। নজিরবিহীন একটা কাজ করেছেন এন্ড ভেরি ইম্পর্টেন্ট একটা কাজ করেছেন আমাদের বিডার যে চেয়ারম্যান বা বাংলাদেশ বিনিয়োগ বোর্ড যেটা আছে, তারা এই চুক্তির একটা সিগনিফিকেন্স আছে, এটা নিয়ে আমি আসলে কথা বলতে চাই।
নির্বাচনে ফিরতে পারবে না আওয়ামী লীগ, সরকারের সিদ্ধান্ত কি ফাইনাল? মাননীয় প্রধান উপদেষ্টা প্রেস সচিব তো একথাই জানালেন। এর অর্থ কি? তাহলে কি BNP ও পারলো না আওয়ামী লীগকে রক্ষা করতে? শিক্ষার্থীদের যে স্বপ্ন, আমাদের যে স্বপ্ন, আমাদের যে অ্যাক্টিভিজম, যে আওয়ামী লীগকে আমরা নির্বাচন করতে দিব না, সেটা কি তাহলে সফল হচ্ছে? সরকারকে কি আমরা ধন্যবাদ দিতে পারি?
চরমোনাইয়ের সমালোচকদের গালের উপরে একটি চড় থাপ্পড় কষে দিয়েছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। কখনোই সেটা রাজনীতির জন্য শুভকর নয়।
মাতৃভূমির সুরক্ষা ও অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার জন্য একটি দেশের সামরিক শক্তি সবচেয়ে বেশি গুরুত্ব বহন করে। 2025 সালে একটি তালিকা প্রকাশ করেছে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার। এ তালিকায় শীর্ষে অবস্থান করছে যুক্তরাষ্ট্র। তাহলে বাংলাদেশের অবস্থান কত?
এখন ভোট হোক, এক বছর পরে ভোট হোক, BNP হয়তো ক্ষমতায় চলে আসবে, কিন্তু যেভাবে তারা এটা চালাচ্ছে, এই 6 মাস ধরে যেভাবে চলছে সেভাবে যদি চলতে থাকে তাহলে ভবিষ্যতে তাদের পরিণতি আওয়ামী লীগের মতো হবে না, এটা বলা যায় না।
তাহলে সেই দলের নেত্রী বলছেন ফেব্রুয়ারি মাসে নাকি নতুন করে আসবে। এখন আপনি কি বিশ্বাস করেন ফেব্রুয়ারি মাসে Sheikh Hasina র একটা লোক রাস্তায় থাকবে? আমি বললাম যে Sheikh Hasina র নামে ব্যানার নিয়ে হরতাল করবে, পিকেটিং করবে, অবরোধ করবে, এরকম একজন আওয়ামী লীগ আপনার কাছে বিশ্বাস হয়?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভারত বাংলাদেশ রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ইন্টারন্যাশনাল লেভেল যে খেলাটা, সেই খেলাতে বাংলাদেশের জন্য বেশ কিছু পজিটিভ ভূমিকা তৈরি হচ্ছে। যদিও অতীতে এই খেলাগুলোতে একটা বিলিয়নস অফ ডলারের কালোবাজারি হয়ে যেত, মানে যে কোনো বড় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সরকারে থাকা যে রাজনৈতিক দলগুলোর ক্ষমতাসীন কর্তা ব্যক্তিরা আছেন, আমলারা আছেন, সেখানে একটা বড় ধরনের কমিশন বাণিজ্য হয়ে যেত। কিন্তু এখন অন্তর্বর্তী সরকারের এই সময়টাতে আপনার এই কমিশন বাণিজ্যটা মোটামুটি বন্ধ আছে, আমরা যতটুকু বুঝতে পারি। তো আপনার বাংলাদেশের অর্থনীতির চাকাকে আরো সচল করতে এবার জায়ান্ট কোম্পানি, বা আমরা যদি বলি যে মধ্যপ্রাচ্য আরব রাষ্ট্রগুলোর মধ্যে খুবই জায়ান্ট একটা দেশ হচ্ছে দুবাই বা আবুধাবি, সেই আবুধাবি থেকে একটা বড় ধরনের সুসংবাদ নিয়ে এসেছে ডক্টর ইউনুস। সংযুক্ত আরব আমিরাতের দুটি বড় company Abu Dhabi ports group এবং মাসদার বাংলাদেশের এবং মাসদার দুইটা গ্রুপ, তারা বাংলাদেশের বন্দর উন্নয়ন, বন্দর পরিচালনা এবং লজিস্টিক্স সহায়তা ও নবায়নযোগ্য জ্বালানি খাতে বিশাল একটা বিনিয়োগের আগ্রহ প্রকাশ করছেন। প্রত্যেকটা জিনিস খুবই লাভজনক হবে। তবে হ্যাঁ, তারা হয়তো বিশাল একটা অঙ্ক এখান থেকে মুনাফা করবে, কিন্তু পাশাপাশি আমাদের এই ডেভেলপমেন্টগুলো হয়ে যাবে। গতকালকে আপনার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে আবুধাবি পোর্টস গ্রুপের যিনি সিইও আছেন আহমেদ ইব্রাহিম আল মুতাওয়া এবং মাসদারের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উন্নয়ন এবং বিনিয়োগ প্রধান ফাতিমা আল মাদলুম, তারা দুজন সাক্ষাৎ করে বাংলাদেশে এই বিশাল বিনিয়োগ করার আগ্রহ প্রকাশ করেছেন। তো ডক্টর ইউনুস আপনার এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে বলছেন, বাংলাদেশ এখন ব্যবসার জন্য প্রস্তুত। ডিপিজি এবং মাসদারের নির্বাহীদের উদ্দেশ্যে তিনি বলছেন, আপনারা আপনাদের টিম নিয়ে আসুন এবং যতগুলো কারখানা স্থাপন করতে চান করুন। তো এই কারখানাগুলো যদি স্থাপন হয় সেখানে হয়তো 5% যে কর্মসংস্থান এগুলো বিদেশিদের হাতে থাকবে, কিন্তু 95% যে কর্মসংস্থান এটা কিন্তু আমাদের দেশের মানুষেরই এই মুহূর্তে হবে। আবুধাবি পোর্টস হল চতুর্থ বৃহৎ বন্দর পরিচালনা ও লজিস্টিক্স কোম্পানি। প্রতিষ্ঠানটি এক সপ্তাহেরও কম সময়ের ব্যবধানে আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড, ডেনমার্কের এপি মুল্লার মায়ের্স এবং সৌদি আরবের রেড সি গেটওয়ে টার্মিনালের পর তারা বাংলাদেশের বন্দর ব্যবস্থাপনায় আগ্রহ প্রকাশ করলো। বুঝতে পারছেন, ইন্টারন্যাশনাল লেভেলে তাদের একটা ভালোই দৌড় আছে। বাংলাদেশে প্রস্তাবিত 3 বেই টার্মিনালের মধ্যে একটি টার্মিনালকে Abu Dhabi ports group Chittagong বন্দর কর্তৃপক্ষের সাথে যৌথ উদ্যোগে অর্থায়ন করা, পরিচালনা এবং বহুমুখী টার্মিনাল এবং কন্টেইনার রক্ষণাবেক্ষণের মাধ্যমে নির্মাণের আগ্রহ প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটির সিইও তিনি বাংলাদেশের সরকার প্রধানকে ধন্যবাদ দিয়ে তিনি আশা প্রকাশ করেছেন যে তাদের বিনিয়োগ বাংলাদেশের বন্দরগুলোতে জাহাজ চলাচল বৃদ্ধি করতে সহায়ক হবে। এবং জ্বালানির ইস্যু, এটা বাংলাদেশের জন্য অলওয়েজ একটা ফ্যাক্ট। তো নবায়নযোগ্য জ্বালানি ইস্যুতে আপনার মাসদার বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে পুনরুদ্ধারকৃত ভূমিতে 250 মেগাওয়াটের একটি সৌর বিদ্যুৎ প্রকল্প স্থাপনের জন্য 500 মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের প্রস্তাব দিয়েছেন। এটা আমাদের জন্য খুবই ফায়দাজনক হবে। মাসদারের আঞ্চলিক বিনিয়োগ প্রধান ফাতিমা তিনি বলছেন, বাংলাদেশে নতুন ধারণা প্রদর্শনের ক্ষেত্রে আমরা অনেক বেশি সহায়ক। মানে প্রযুক্তিকে তারা এখানে কাজে লাগাইতে চায়, দেশকে উন্নত করতে চায়, অবশ্যই তারা ব্যবসায়িক ফায়দা নেবে, কিন্তু প্রত্যেকটা প্রজেক্ট বাংলাদেশের জন্য কল্যাণকর। সাক্ষাৎকালে বাংলাদেশে নিযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত বলছেন, প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান এবং এসডিজি বিষয়ক সিনিয়র সচিব তারা এই ব্যাপারে আরো ডিটেলস আলোচনা করছে। দুবাই শাসকের পক্ষ থেকে ডক্টর ইউনুসকে আরব আমিরাতে অনুষ্ঠিতব্য ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগদানের জন্য আমন্ত্রণ পত্র দেওয়া হয়েছে। তো সবকিছু মিলিয়ে ইউনুস সরকার অনেক ব্যর্থতা থাকতে পারে, তবে আভ্যন্তরীণ শৃঙ্খলাটাকে আনার জন্য সেনাবাহিনীকে আরো একটু শক্তিশালী হওয়া দরকার, পুলিশকেও আর একটু শক্তিশালী হওয়া দরকার। আর বিদেশি বিনিয়োগগুলো যত বেশি বাংলাদেশে আনতে পারবে, এটা বাংলাদেশের জন্য স্ট্রাকচারাল যে ডেভেলপমেন্ট হবে, কর্মসংস্থানের ডেভেলপমেন্ট হবে, এগুলোকে কিন্তু সাধুবাদ জানানোর বিষয়। বিভিন্ন দলের রাজনীতি করতে পারে, কিন্তু যখনই বাংলাদেশের স্বার্থ ইস্যু, সেখানে আমরা অবশ্যই ওই প্রস্তাবগুলোকে, ওই ব্যক্তিগুলোকে ধন্যবাদ জানাবো যারাই দেশের জন্য বিনিয়োগ নিয়ে আসবেন।
৫ আগস্ট স্বৈরাচার Sheikh Hasina র পতনের পর থেকেই বাংলাদেশের এই মুহূর্তের সবচেয়ে বড় রাজনৈতিক দল BNP র বিরুদ্ধে চাঁদাবাজি, লুটপাট, দখলদারিত্বের অভিযোগ আসতে শুরু করেছে। টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড দখল এই শব্দগুলো ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে BNP কে নিয়ে রীতিমতো ট্রল করা হচ্ছে, প্রতিনিয়ত ট্রল করা হচ্ছে। কিন্তু তারপরে পরিস্থিতির কোনো উন্নতি হয় নাই, বরং প্রতিনিয়ত পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে। কারণ BNP র বিভিন্ন পক্ষ নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ছে। BNP র হাইকমান্ড বারবার বলার চেষ্টা করেছে, তারা তৃণমূলকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে, কিন্তু তারা বেশিরভাগ ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে। তারা নানান উদ্যোগ গ্রহণ করেছে, কাউকে কাউকে তারা বহিষ্কার করেছে।
কাউকে কাউকে শোকজ করেছে, কোথাও কোথাও কমিটি ভেঙে দিয়েছে, কিন্তু তারপরেও তৃণমূলকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। 6 মাস পার হয়ে যাওয়ার পরও BNP র হাইকমান্ড তৃণমূলকে নিয়ন্ত্রণ করতে পারছে না। এই কারণে এখনও চাঁদাবাজি, লুটপাট, দখলদারিত্বের অভিযোগ আসছে। পাশাপাশি তারা এখন নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ছে। 5 আগস্টের পর শুরুতে যেটা হয়েছে, আওয়ামী লীগ যে জায়গাগুলো দখল করেছিল, হাট বাজার, বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, যে জায়গাগুলো থেকে তারা চাঁদা তুলত, যেখানে তারা চাঁদাবাজি করতো, সেই জায়গাগুলো BNP দখল করছে। কোথাও কোথাও আবার আওয়ামী লীগের সাথে BNP র একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, এমনটাও শোনা যায়। যাই হোক, BNP প্রথমে সেই জায়গাগুলো দখল করেছে। এখন সেই জায়গাগুলোতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে BNP র বিভিন্ন গ্রুপের মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে। প্রতি সপ্তাহে আমরা দেখব বাংলাদেশের কোনো না কোনো প্রান্তে BNP র বিভিন্ন পক্ষ নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ছে, উভয় পক্ষই BNP. গতকাল নারায়ণগঞ্জে BNP র দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষ, এবং সেই সংঘর্ষ এমন একটা পর্যায়ে চলে গেছে যে সেখানে 5 জন গুলিবিদ্ধ হয়েছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সেনাবাহিনীকে আসতে হচ্ছে। সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়েছে। উভয় পক্ষই BNP র দুপক্ষের মধ্যে সংঘর্ষে 5 জন গুলিবিদ্ধ, সেনাবাহিনী এসে সেটাকে নিয়ন্ত্রণ করেছে। ব্রাহ্মণবাড়িয়াতে BNP র এক পক্ষ জুতা মিছিল করেছে আরেক পক্ষের বিরুদ্ধে এবং তারা ঘোষণা দিয়েছে যে কোনো মূল্যে জেলা সম্মেলন তারা হতে দেবেন না, যে কোনো মূল্যে তারা জেলা সম্মেলন ঠেকিয়ে দেবেন। কার বিরুদ্ধে তারা মিছিলটা করেছে? BNP র বিরুদ্ধে। কারা করছে? BNP র আরেকটা অংশ। নিজেদের মধ্যেই তারা সংঘর্ষে জড়িয়ে পড়ছে এবং এটা শুধুমাত্র দুটো ঘটনা গতকাল, এমন ঘটনা প্রায় প্রতি সপ্তাহেই ঘটছে দেশের বিভিন্ন প্রান্তে। BNP র বিভিন্ন গ্রুপ তাদের নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ছে এবং অধিকাংশ ক্ষেত্রেই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। গতকাল BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী একটা অনুষ্ঠানে প্রশ্ন করেছেন, একটা প্রশ্ন উত্থাপন করেছেন, বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছে তারা জামায়াত সমর্থিত কিনা, এটা তিনি প্রশ্ন করেছেন। অথচ BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর 5 আগস্টের পর থেকে বা এই সরকারটা যখন গঠিত হলো তারপর থেকে দফায় দফায় বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার। তিনি এভাবে বলছেন, এই সরকার আমাদের সরকার। রাষ্ট্রের একটা বিশেষ ট্রানজিশনের সময়, বিশেষ গুরুত্বপূর্ণ একটা সময় আমরা সবাই মিলে, অংশীজনরা সবাই মিলে এই সরকারকে আমরা বসিয়েছি, দায়িত্বে বসিয়েছি, তারা দায়িত্ব পালন করবেন, এই সরকার আমাদের সরকার। এই কথা দফায় দফায় BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। এখন হঠাৎ করে গতকাল BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রশ্ন উত্থাপন করলেন এই সরকার জামায়াত সমর্থিত কিনা। এখানে তিনি যুক্তি উপস্থাপন করেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জামায়াতীকরণ করেছে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের সর্বোচ্চ পদে জামায়াত সমর্থিত লোকদেরকে বসানো হয়েছে, এটা দাবি করেছেন রুহুল কবির রিজভী। 5 আগস্টের পর থেকে দেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ পদে পরিবর্তন হয়েছে এবং আমরা জানি সেখানে কোথাও কোথাও BNP সমর্থিত, কোথাও জামাত সমর্থিত, কোথাও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি বা ছাত্রদের যে অংশ, জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ যে অংশটা সরকারের মধ্যে আছে ছাত্রদের, তাদের সমর্থিত কেউ কেউ এই জায়গাগুলোতে বসেছেন। আরও কোনো কোনো দলের নাম শোনা যায়, তাদের সমর্থিত দুই একজন এই জায়গাগুলোতে বসেছেন। রুহুল কবির রিজভী দাবি করেছেন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শীর্ষ পদে বসেছেন জামাত সমর্থিত ব্যক্তিরা। এখন প্রশ্ন হলো, BNP এত বড় একটা রাজনৈতিক দল, অনেক বড়, বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল, তারা চাইলেই তো ওই জায়গাগুলো দখল করতে পারত। দখলই বলছি, কারণ রুহুল কবির রিজভী সেভাবে এটাকে উত্থাপন করেছেন, এই কারণে বলছি। সেই জায়গাগুলোতে তো BNP সমর্থিত ব্যক্তিরা থাকতে পারতেন। বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড দখল যারা করছেন তাদেরকে ওন না করে, তাদেরকে ডিজোন করে দিয়ে এই জায়গাগুলোতে আসলে এমফাসাইজ করা উচিত ছিল সম্ভবত BNP র। এখন আক্ষেপ করে তো লাভ নাই, এখন আক্ষেপ করে তো লাভ নাই। কারণ শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি সত্যি সত্যি জামাতিকরণ হয়ে থাকে তাহলে ভবিষ্যতে এটা জামাতকে ভবিষ্যতে রিটার্ন দেবে, কিন্তু BNP কে তো দেবে না ওই বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, বরং এটা তাদেরকে আরো ডোবাবে, তাদেরকে আরো ডোবাবে। এই মুহূর্তে বাংলাদেশে যদি একটা নির্বাচন হয় তাহলে আপনি যে কাউকে প্রশ্ন করলে হয়তো তিনি বলবেন BNP ক্ষমতায় আসবে। ফলে আগামীর বাংলাদেশ কি হবে, ৫ আগস্ট স্বৈরাচার Sheikh Hasina র পতনের পর কিংবা জুলাই অভ্যুত্থানের এত বড় একটা অভ্যুত্থানের পর বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর হবে কিনা, বাংলাদেশের সংস্কার হবে কিনা, নতুন বাংলাদেশ আমরা দেখতে পাবো কিনা, সেটা নির্ভর করছে বলে দেওয়া যায় BNP র ওপরে। কারণ এই মুহূর্তে যদি একটা নির্বাচন হয়, আমরা মোটামুটি দেশের মানুষ ধরে নিয়েছে এখন যদি একটা নির্বাচন হয়, একটা ফেয়ার ইলেকশন হয়, তাহলে BNP ক্ষমতায় আসবে, নির্বাচিত সরকার তার পার্লামেন্টে থাকবে। সুতরাং যে আশা আকাঙ্ক্ষা নিয়ে জুলাই অভ্যুত্থানটা হয়েছে সেটার প্রতিফলন ঘটবে তখনই যখন BNP দায়িত্বশীল আচরণ করবে। কিন্তু আমরা BNP কে এখন যেভাবে দেখছি, BNP র তৃণমূলকে আমরা যেভাবে দেখছি, বিশেষ করে শুধুমাত্র তৃণমূল বললে ভুল হবে, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে নেতারা আছেন, BNP র যারা নেতা বলে পরিচিত, যারা স্বীকৃত নেতৃত্ব বিভিন্ন জায়গায়, তারাও তো এই বিষয়গুলোর সাথে জড়িয়ে পড়ছেন। ফলে তাদের উপরে জনগণ কিন্তু আস্থা রাখতে পারছে না। হ্যাঁ, এখন ভোট হোক, এক বছর পরে ভোট হোক, BNP হয়তো ক্ষমতায় চলে আসবে, কিন্তু যেভাবে তারা এটা চালাচ্ছে, এই ৬ মাস ধরে যেভাবে চলছে সেভাবে যদি চলতে থাকে তাহলে ভবিষ্যতে তাদের পরিণতি আওয়ামী লীগের মতো হবে না, এটা বলা যায় না।
পতিত স্বৈরাচার Sheikh Hasina তিনি নতুন করে এখন সবকিছুতে যখন ফেল করেছেন, জিরো পয়েন্টে আসতে চেয়ে আসতে পারেননি, চট করে আসতে চেয়ে আসতে পারেননি, তখন তিনি এখন হিন্দি গানের তালে পতিত আওয়ামী লীগের স্বৈরাচারের দোসরদেরকে এখন উজ্জীবিত করার চেষ্টা করছেন। তিনি গান গেয়ে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছেন, গিয়ারে একটু হলেও নতুন করে শক্তি যোগানোর চেষ্টা করছেন। কিন্তু এই মহিলা জানে না যে আজকের এই বাংলাদেশ থেকে তিনি পালিয়ে গিয়েছেন। আপনারা জানেন যে Sheikh Hasina ষড়যন্ত্র অব্যাহত রাখতে গিয়ে নতুন করে আবার আরেকটি কর্মসূচিও ঘোষণা করেছেন। এই চিজ বাড়ি হায় মাস্ত মাস্ত গানের তালে তালে তিনি বাংলাদেশের ফেব্রুয়ারি মাসে প্রবেশ করার জন্য তার এই ব্যান্ড পার্টি সহ রেডি হয়ে আছেন। তিনি চেষ্টা করে যাচ্ছেন ফেব্রুয়ারি মাসে হরতাল অবরোধ কর্মসূচি দিয়ে নেতাকর্মী সবাইকে নিয়ে সদল বলে বাংলাদেশে প্রবেশ করবেন। ইতিমধ্যেই তিনি হরতাল এবং অবরোধ কর্মসূচি ঘোষণা করেছেন। যদিও তাদের এই হরতাল এবং অবরোধ কর্মসূচিকে আমি ব্র্যান্ডিং করতে চাই না, আমি শুধু এই কথাটাই বলতে চাই যে যারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে এবং যেটা Sheikh Hasina নিজে বারবার তার অডিওতেও বলেছে যে 20 মিনিট আমার হাতে আর সময় ছিল না। তো তোমার এত বড় প্রশাসন, এত বড় শক্তি, এত বড় তোমার সমগ্র মানুষ, তোমার আওয়ামী লীগ, তোমার দেশ, তোমার, এই ধরনের বক্তব্য বাংলাদেশের জনগণ শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গিয়েছে। সেই জায়গায় তুমি পালাতে হয় 20 মিনিটের জন্য।
20 মিনিট থাকলে নাকি তোমার জীবন শেষ হয়ে যেত। তাহলে কেমন বাংলাদেশ গত 16 বছরে তুমি গঠন করেছো, যেই বাংলাদেশে তোমার নিরাপত্তা দেওয়ার জন্য একটা মানুষ নাই, 20 মিনিটে তোমাকে পালাতে হবে। তো যেই নেত্রী জানে যে 20 মিনিটে পালাতে হবে, সে নাকি আবার বাংলাদেশে আসার স্বপ্ন দেখে এবং আবার হরতাল করবে, অবরোধ করবে। অবরোধ হরতাল তো আমরা দেখেছি গত 5 তারিখের পর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের হরতালও দেখেছি, 18 তারিখ হয়ে গিয়েছে। বাংলাদেশের কোনো জায়গায় একটা মশামাছি পর্যন্ত নামার দুঃসাহস দেখায় নাই। দুই এক জায়গায় সেদিন রাত্রে গুজব ছড়িয়ে কিছু মানুষকে নামানোর চেষ্টা করেছিল যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে যাবে। তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছে, উপদেষ্টারা সব পালিয়ে যাচ্ছে। পরক্ষণেই দেখলাম উপদেষ্টা ঠিকই তার সেই যমুনায় আরাম করে ঘুমাচ্ছে, আমরাও ঘুমাচ্ছি, কিন্তু ছাত্রলীগের যারা আনন্দ রেলি বের করেছিলেন তারা এখন শ্রী ঘরের মধ্যে খুব সুন্দরভাবে সেই ভিতরে আটকা আছে, লকারের ভিতরে তাদেরকে বন্দি করে রাখা হয়েছে। আজকের ঠিক একই উপায় আমরা দেখেছিলাম, জিরো পয়েন্টে আওয়ামী লীগ আসবে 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 বলে জিরো পয়েন্ট তো দূরের কথা, বাংলাদেশের কোনো জায়গায় তাদের অস্তিত্ব নেই, বরং জিরো পয়েন্টের কাছেই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এখন মানুষ টয়লেট সেন্টার বানিয়েছে। তাহলে সেই দলের নেত্রী বলছেন ফেব্রুয়ারি মাসে নাকি নতুন করে আসবে। আমি বারবার আপনাদেরকে বলি যে আওয়ামী লীগ একটা মিথ্যাচারের দল। তারা এই বক্তব্যগুলো দিয়ে শুধুমাত্র তার যারা নেতাকর্মী আছে, যেহেতু ওদের কারোর জন্য কোনো মায়া নেই, ওই নেতাকর্মীদেরকে একটু বিক্রি করে তাদেরকে একটু উজ্জীবিত করে পরিস্থিতিটাকে একটু ঘোলাটে করার চেষ্টায় তারা লিপ্ত হচ্ছে। আমরা গত কয়েক মাস আগে শুনেছিলাম যে বাংলাদেশে আপনার পরিবর্তন করে দিবে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, তিনি নির্বাচিত হয়েছেন। Sheikh Hasina র অডিও কল থেকে আমরা জানতে পেরেছিলাম যে ট্রাম্পের ছবি লাগিয়ে সেই ছবির উপরে যাতে আক্রমণ করে নিজেরা নিজেরা, এবং সেটা আবার ছবি তুলে তারা বিশ্ববাসীকে দেখাবে, আমেরিকাকে দেখাবে, সেই নাটকও কিন্তু ভেস্তে গিয়েছে। আমরা তাদের একটার পর একটা নাটক দেখলাম। জিরো পয়েন্টে মানুষ আনার চেষ্টা করা হলো, ঢাকায় মানুষ আনার চেষ্টা করা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস সুদে টাকা দিবে, সবাইকে ব্যাংক থেকে লোন দিবে, 1 লাখ টাকা 2 লাখ টাকা করে লোন দিবে, মানুষগুলোকে বাস ভাড়া দিয়ে ঢাকায় আনা হলো। সেই মানুষরা কিন্তু এখন আজকে তারা যারা এই অপকর্মটি করেছিল তারা এখন জেলের মধ্যে, আর যারা সাধারণ মানুষ তারা বুঝেছে এটা আওয়ামী লীগের ফাঁদ, তারা তাদের বাড়িতে চলে গিয়েছে। তাহলে এইভাবে আর কত নাটক এই Sheikh Hasina করবে? এখন আপনি কি বিশ্বাস করেন ফেব্রুয়ারি মাসে Sheikh Hasina র একটা লোক রাস্তায় থাকবে? আমি বললাম যে Sheikh Hasina র নামে ব্যানার নিয়ে হরতাল করবে, পিকেটিং করবে, অবরোধ করবে, এরকম একজন আওয়ামী লীগ আপনার কাছে বিশ্বাস হয় যারা আসতে পারবে? যদি তাই হতো তাহলে Sheikh Hasina যেদিন পালিয়ে যায় সেদিন অন্তত একটা এমপি মন্ত্রী তার সাথে সাক্ষাতে মিলিত হতে পারতেন। এই দলটি এমন নিষ্ঠুর এবং এমন পাচাটা, এমন স্বার্থবাদী দল, সেটা 15ই আগস্ট দেখেছে। শেখ মুজিবের নিথর দেহ যখন পড়েছিল কেউ তাকে একটা সেকেন্ডের জন্য দেখতে যায়নি, তার জিয়ারাতের জন্য মাজারে জানাজায় পর্যন্ত কেউ আসে নাই। সমগ্র জায়গায় আওয়ামী লীগ উল্লাস প্রকাশ করেছে, মিষ্টি বিতরণ করেছে। Sheikh Hasina র মূলত শক্তিটা হচ্ছে অবৈধ শাসক হিসাবে তিনি যখন যাকে যতটুকু দিতে পেরেছেন সে ততটুকু খেয়ে নিজের পেটকে ভরেছে, কিন্তু এই দলের দুর্দিনে তিনি থাকবেন না, থাকেন নাই। তার প্রমাণ হচ্ছে 15ই আগস্ট এবং এই 5ই আগস্ট। আগামী দিনেও Sheikh Hasina এই যে হরতাল কর্মসূচি কিংবা অবরোধ কর্মসূচি করতে চায় বলে ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের মানুষ একদম জায়গা মতো ঢুকিয়ে দিবে। এই যারা যারা হরতাল করতে আসবে, যারা যারা অবরোধ করতে আসবে, অনৈতিক এই দাবি নিয়ে রাস্তায় নামতে আসবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ফালানোর জন্য রাস্তায় নামবে, তারা প্রত্যেকেই পরাস্ত হবে। শুধু পরাস্তই নয়, বাংলার মাটিতে তাদেরকে এদেশের জনগণ চূড়ান্ত শাস্তি নিশ্চিত করে ছাড়বে। ভাবছেন বাংলাদেশে আসবেন আর ওই আপনার গান গেয়ে গেয়ে চিজ বাড়ি হায় মাস্ত মাস্ত গিয়ে আপনি আরাম বিলাসের চিন্তা করছেন, তো কোনো সুযোগ নেই। কতটা বেহায়া হলে, কতটা নির্লজ্জ হলে মানুষ খুন করার পরে হিন্দি গান গেয়ে নেতাকর্মীদেরকে এখন উজ্জীবিত করে। এই চরিত্রটা কখন থেকে জানেন? এই আওয়ামী লীগের শুরু থেকেই।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একেবারে ইন্ডিয়া জায়গা মতো মারছে ভাই। তাই তো বলি যে হঠাৎ করে ইন্ডিয়া পাগলামি শুরু করলে কেন? হঠাৎ করে কি এমন হয়ে গেল যে পাগলামি শুরু করলো? কিন্তু আজকে এসে দেখলাম পাগলামির আসল রহস্য, যে কেন ইন্ডিয়া পাগলামি শুরু করলো। ভাই আমি পুরাই অবাক হয়ে গেছি। আপনারা তো খেয়াল করছেন চিন্ময় কৃষ্ণ গ্রেপ্তার হওয়ার আগে রংপুরে বিশাল বড় একটা সমাবেশ করছিল, মনে আছে আপনাদের? হ্যাঁ, দেখেন তো, গ্রেপ্তার হওয়ার আগে কিন্তু রংপুরে একটা সমাবেশ করছিল। রংপুরের সমাবেশটা কেন করলো? এইগুলো ভাই জানতে হইলে আগে শুনে নেন বলি। রংপুরে সমাবেশ করার পিছনে কারণ আছে ভাই। বাংলাদেশে ব্রিটিশরা 1931 সালে একটা বিমান ঘাঁটি করছিল, সেটা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। সেটা বাংলাদেশের ভিতরে, লালমনিরহাটে। ওই যে ইন্ডিয়ার যে শিলিগুড়ি করিডোর আছে না, চিকেন নেক, মানে টুনটুনি আর কি, একেবারে টুনটুনির মনে করেন যে 12 কিলোমিটার, 12 থেকে 15 কিলোমিটার দূরত্ব মাত্র সেই বিমান ঘাঁটির। এতদিন তো সেই বিমান ঘাঁটি বন্ধ ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এসেই সেই বিমান ঘাঁটি কার্যক্রম শুরু করছে, ওইটা আবার চালু করবে, যেটা কেনা এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম। চিন্তা করছেন, এইটাই তো ইন্ডিয়ার মাথা ব্যথার কারণ, যে তার শিলিগুড়ি করিডোরের সাথে কেন বিমান ঘাঁটি হবে, তারা একেবারে 12 থেকে 15 কিলোমিটার, তাহলে একদম কাছে না। চিন্তা করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জানে কোথায় কি দিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এক জায়গা মতো মারছে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জানে যে যদি বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকতে হয় তাহলে ইন্ডিয়ার জায়গা মতোই মারতে হবে, একেবারে জায়গা মতোই মারছে। এই জন্য দেখেন সংখ্যালঘুদের দিয়ে তারা রংপুর আলাদা চায় ওই যে ওইটার জন্য, আর চট্টগ্রাম আলাদা চায় চট্টগ্রাম বন্দরের জন্য। মামাবাড়ি আবদার পাইছো, হ্যাঁ? ডক্টর মোহাম্মদ ইউনূসও মানে সে হলো ইন্টারন্যাশনাল খেলোয়াড়, বুঝেন না, এটা তার মোদি না। পৃথিবীর বড় বড় রাজনীতিকবিদ, ব্যবসায়ীর কোনো প্রবলেম হইলে তার কাছ থেকে পরামর্শ নেয়, আর সেই প্রবলেমগুলো সলভ করতে পারবে না। চিন্তা করেন, এর মাঝখান থেকে ইন্ডিয়ার কিভাবে দুর্বল করা যাবে সেই প্ল্যান সে ঠিকই বের করে ফেলাইছে। আমার ভূখণ্ডে আমি বিমান ঘাঁটি করবো না করবো সেটা আমার ব্যাপার, আমার ভূখণ্ডে বা এত বড় বিমান ঘাঁটি আমি ফেলে রাখবো কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস তো ঠিক কাজই করতেছে, এটা আমার ভূখণ্ড, আমার ভূখণ্ডে আমি বিমান ঘাঁটি করবো, এটা আমার জন্য ভালো, আমার একটা নিরাপত্তা, ঠিক না? এটা কৌশল। যদি আমি এটা করে রাখি এখানে, তাহলে ইন্ডিয়া বাংলাদেশের সাথে আঙ্গুল ঝোলায় কথা বলতে পারবে না, কারণ টুনটুনিতে আঘাত করে দেবো, মাত্র 12 থেকে 15 কিলোমিটার দূরেই চিকেন নেক। মেন প্রবলেমই হয়েছে এটা। আজকে বুঝতে পারছি যে ইন্ডিয়া কেন পাগল হয়ে গেছে, একমাত্র এই জন্যই যে বিমান ঘাঁটি কেন চালু করবে। অলরেডি কার্যক্রম শুরু হয়েছে, অতি দ্রুতই চালু হবে এই লালমনিরহাটের বিমান ঘাঁটি। এটাই হচ্ছে ইন্ডিয়ার মাথা ব্যথার কারণ ভাই, সব থেকে বড় মাথা ব্যথার কারণ।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশ ভারত এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।